কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি ফোড়নে শুকনো লঙ্কা আর সর্ষে দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শখের রান্নায় আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজকে আমি কুলের চাটনি নিয়ে এসেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তো আমি কুলটা দিয়ে দিয়েছি। এরপর আমি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে কুলটা একটু নেড়ে নেব। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো। আমি এখানে চিনি ব্যবহার করিনি, গুড় ব্যবহার করেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি দেবেন। ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো কুলের চাটনি নতুন কিছু রেসিপি নয়, সবাই এটা বানাতে পারে। তো তবু আমি এটা শেয়ার করলাম, আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি এখানে ঝোল ঝোল রেখেছি, কারণ ঝোলটা আমরা বেশি পছন্দ করি। তো আমার কুলের চাটনি হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।